এই যে পারিবারিক কেচ্ছা বেচছে, এটা তো এখন পরিষ্কার, এবং রীতিমতো তার বরকে বেচছে, এটাও পরিষ্কার, এবং তার বর তার ভিডিও দেখেছে, তা সত্ত্বেও মানে এটাও নিজেই বলছে আমার বর আমার ভিডিও দেখেছে এবং আগেও দেখতো, ওর ভিডিও দেখেছে শুধু নয়, ওকে ব্যাংক স্টেটমেন্ট পাঠিয়েছে, বুঝতে পারছো? তার মানে দুজনে মিলে একটা নাটক করছে, এটাই বোঝা যায়। কারণ ওই বাড়িতে ও রয়েছে, তোমরা নিজেদের দিয়ে ভেবে দেখো, তোমাদের বাড়িতে বা আমাদের কারোর বাড়িতে যদি আন্তর্জাতিক মিডিয়ায় সেই মানুষটাকে নিয়ে কথা হতো, তো বাড়িতে সত্যিকারের অশান্তি হলে সেই অশান্তি কি চার গুণ হয়ে যেত না? আমি ব্লগ ভিডিও কন্টিনিউ করিনি কেন জানো? আমি লুকিয়ে চুরিয়ে আমার হাজব্যান্ড আর ছেলেকে দেখাতাম, ছেলেকে তবু ছাড়ো, আমার ছেলে কলেজ যাচ্ছে, তখন গ্র্যাজুয়েশন করছে, কলেজ যাচ্ছে আসছে, লিফট দিয়ে নামছে, আমরা তখন যাকে বলবো না অত কিছু, তো আমরা যেখানে তখন থাকতাম একদম ওপরে 17 তলায় থাকতাম, নামছে ইয়ে করছে, পুরো ব্লগ ভিডিও সব কিছু দেখাতাম। কিন্তু হাজব্যান্ডকে যখন দেখাতাম তখন পুরোপুরি লুকোচুরি করেই দেখাতাম। তো ব্যাপারটা হচ্ছে হাজব্যান্ড ক্যামেরায় আসবে না, ছেলেও অতিরিক্ত বিরক্ত হয়ে আসে, না দেখিও না মা। তাছাড়া কলেজে বেরোচ্ছে, ধরো এগরোল বানিয়ে দিয়েছি, সেটা খাচ্ছে, খাওয়ার সময় দেখানো যাবে না। তো এইরকম নানা রকম ব্যাপার স্যাপার করে তাই করতে হতো। তার মধ্যে আমার সময় ছিল না বাইরে গিয়ে কন্টেন্ট ক্রিয়েট করার। হ্যাঁ, শনি রবিবার আমরা বাজারে যেতাম বা সাংসারিক কাজে যেতাম, সেগুলো দেখাতাম। যার জন্য আমি ব্লগ ভিডিও বন্ধ করে দিলাম, তাই না? যে হাজব্যান্ড মোটেই রাজি নয় সোশ্যাল মিডিয়ায় আসতে, ও কোনো সোশ্যাল মিডিয়াতে নেই, বুঝতে পারছো, পছন্দ করে না আসতে। হ্যাঁ, আমি তুলেছি পুরীর ট্যুরের পুরোটাই তুলেছি, সে আলাদা ব্যাপার। কিন্তু এই আমি তোমাদের এই উদাহরণটা কেন দিলাম, এর থেকে তোমরা বুঝতে পারবে যে কোনো মানুষ যদি সিরিয়াসলি বিরক্ত হয় কোনো কাজ করতে, তার ওয়াইফকে সে কি বলবো করতেই দেবে না, এবং করলে সে যথারীতি রাগারাগি করবে বাড়িতে, এবং বাড়িতে রাগারাগি হলে একটা মানুষের হাত অলরেডি আটকে যাবে, তাই না? তাহলে এটা একটা পুরো পরিকল্পিত নাটক, এবং নাটকের পেছনের কারণটা আস্তে আস্তে প্রমাণিত হয়ে যাবে। যেমন মেডিকেল হিস্ট্রি দেখানোর কারণটা এখন বোঝা যাচ্ছে যে নিজের গায়ে যে কালিমাটা লাগানো আছে ওটা বরের গায়ে লাগানোর চেষ্টা, বুঝতে পারছো? চেষ্টা বা সত্যি বা মিথ্যে হুনোজ। আমরা ওয়াইটিতে, মানে আমি অন্তত ওয়াইটিতে যা আসছে তাই বলি, কারোর সাথে আমার ফোনে কোনো কন্ট্যাক্ট নেই, বুঝতে পারছো? আচ্ছা, এই ভিডিওটা করতে এসেছি টিনাকে নিয়ে। যথারীতি যেই সুকে বর বেচু বলে প্রমাণ করতে এসছে, সঙ্গে সঙ্গে জলনদীপ বেচারামকে বউ বেচু নয় এইটা প্রমাণ করতে বসে গেছে। এবং বউ বেচু নয় প্রমাণ করতে হলে কি করতে হবে না, টিনার দোষ, টিনা ওই ছয় হস্যই প্রথম থেকেই ছিল, বুঝতে পারছো? টিনার কি ব্যাড লাক দেখো, আজকে দোগলা থেকে আরম্ভ করে কি না বলেছে এদের, কি না বলেছে তারা। কিন্তু আজকে ওই জলনদীপ নিজে যে দোষটা করে, সম্পূর্ণভাবে নিজে যে দোষটা করে, বুঝতে পারছো, তাও আর একজন পেছনে ছিল। এখন তো বুঝতেই পারছো দলাদলি হয়ে গেছে, পাতানো দিদির একটা দল আর ম্যাডামের একটা আলাদা গোষ্ঠী আছে, এরকম মনে হচ্ছে। আমি জানি না সত্যি কথা কি মিথ্যে কথা, ওয়াইটি দেখে আমি অনুমান ভিত্তিক ভিডিও করছি, ওয়াইটির হাবভাব দেখে। তো তখনই তোমরা বুঝতে পারছো যে ওটা কারুর প্ররোচনায় বা কাউকে সাপোর্ট করতে গিয়ে করা হয়েছে, কারণ নির্দেশে করা হয়েছে। কারণ নির্দেশে ভিডিও যদি প্রাইভেট হতে পারে তাহলে ভিডিও করাও যেতে পারে। মুখে অনেক সময় কর বলতে হয় না, আর এরা তো কন্ট্রোভার্সি করেই।
এরা তো কন্ট্রোভার্সি মানে ফোনে আলোচনা করে, বুঝতে পারছো? কন্ট্রোভার্সি তো আমরা সবাই করি, কিন্তু ফোনে আলোচনা করে নেয় কন্টেন্টটা। তো এখানে একটা জিনিস তোমরা দেখো, এত কাণ্ডের পরও এরা যখন বেচারামকে নিয়ে বলে, আসানসোল বালির ব্যাপারটা পুরো বেমালুম চেপে গেছিল, তখন পুরুষত্ব বলে চালিয়ে দিয়েছিল, বুঝতে পারছো? এবং যখন বেচারামের বিরুদ্ধে তথ্য উঠে আসে, যখন ম্যানেজ করতে পারে না, যখন তথ্যর বিরুদ্ধে তথ্য দিতে পারে না, তখন পার্সোনাল অ্যাটাক করে। আমি এইটাই তোমাদের বলছি, তাহলে কি তুমি করনি বা তাহলে কি ও করেনি? ব্যাপারটা হচ্ছে আমি করেছি, রাম করেছে, শ্যাম করেছে, যদু করেছে, মধু করেছে, যেই করুক, সে যে ভুলটা করেছে সেই ভুলটা তো ক্ষমা নয় না। অমুকে করেছে মানে এই বেচারামের করাটা কি মানে নালিফাইড হয়ে গেল? ওর করাটা কি মুছে গেল? ও যে অন্যায় করেছে সেটা তো রয়েছে ওখানে। তো যাই হোক, কিন্তু এদের বেচারামের লাক দেখো, এত গালি দিচ্ছে সব এভরিথিং ভিউজের জন্য, সে তো বটেই ভিউজের জন্য। এখানে বাবা, কাকা, মামা, মেশো, পাশি, পিসি, খাসি সমস্ত বানানোই ফালতু, বুঝতে পারছো? এর থেকে রাস্তায় যেতে যেতে পথ চলতি কোনো যাত্রীর সঙ্গে দেখা হলো, তাকে যদি জেঠিমা বলে ডাকি, সে বরঞ্চ 2 মিনিট সাথ দেবে। এখানে সবটাই ভিউজ এবং সবটাই টাকার জন্য লোকে করছে। একটা জিনিস তোমরা দেখো, এত কথা বললো, দোগলা বললো, সবকিছু বললো, কিন্তু আজকে বেচারামকে কোনোভাবে এরা মানে অপমান তো করেই না, মানে কোনো বেচারামের সত্যি কথাগুলো তো বলেই না, বরঞ্চ এখনো ঢেকে যাচ্ছে। আর টিনার ব্যাপারটা দেখো, বেচারি মেয়েটা কি পরিমাণ ব্যাড লাক দেখো, ওর সঙ্গে একটি যেন মানুষ নেই, একটি যে ওর সঙ্গে যে বা যারা কথা বলছে তারাও ভেতর ভেতর চাইছে যে না ওর বিরুদ্ধে ভিডিও হোক, বুঝতে পারছো? তো ওর সঙ্গে একটি যেন জেনুইন মানুষ নেই। আজকে যারা পজিটিভ ভাবে ওকে এককালে করে এসছে, কারুর একটা ফোন পেলো, কারুর দলে ঢুকতে হলো, দলে ঢুকতে হওয়ার প্রথম নিয়ম কি? যে টিনাকে নোংরা করো, যেটা দেখেছো সেটা বলো, যেটা দেখোনি সেটাও বলো। কেন বলছি? আচ্ছা, আজকে একজনের ভিডিও দেখে এলাম, সুকে বর বেচু প্রমাণ করার জন্য, সুকে বর বেচু প্রমাণ সে নিজে করছে, কেউ তো গায়ে পড়ে করতে যাচ্ছে না, সে নিজে করছে। তার কমেন্ট বক্সের মানে একদম পাক্কা রক সলিড দর্শকদের কমেন্ট দেখো, লোকে বিরক্ত হয়ে যাচ্ছে, মানে বিনাশকালে বিপরীত বুদ্ধি বলে না, যে সম্মানটা দর্শকদের মনের মধ্যে পেয়েছিল সেই সম্মানটা নিজেই হারাচ্ছে ফ্যামিলি কেচ্ছা বেচে। এর বিরুদ্ধে কি মানে মকসদটা কি আছে ভগবান জানে। নতুন কন্ট্রোভার্সি ফ্যামিলি কেচ্ছা নিজের বাড়ির কেচ্ছা তৈরি করতে চাইছে কিনা ভগবান জানে। দেখো, নিজের বাড়ির কেচ্ছা বাড়ির লোকের সঙ্গে গটা সেট করেও নিল, কিন্তু কেচ্ছা বেচা মানুষকে লোকে পছন্দ করে না। একটা জিনিস দেখো, আজকে ধর্মের পথে থেকে অধর্মের বিরুদ্ধে লড়েছিল, তবু ঘরের শত্রু কিন্তু বিভীষণ, ঘর বেদি বিভীষণ, ঘরকা বেদি বিভীষণ, সমস্ত ভাষাতে আছে। বিভীষণ তো ধর্মের সাথ দিয়েছিল অধর্মের বিরুদ্ধে, তবু বুঝতে পারছো ব্যাপারটা? তো যাই হোক, ফিরে আসি টিনার ব্যাপারে। টিনাকে নোংরা করতে হবে, কারণ বউ বেচু বেচারামের বউ বেচাটাকে নালিফাই করতে হবে। বেচারাম কি বউ বেঁচেছিল? না না, তার কাছে যে তথ্য ছিল, ভাবতে পারেন ওইগুলো ইয়েতে এসে ভাবতে পারেন কি কাণ্ড হতো আইটিতে, এর বেশি ভাবার আর কি আছে। ফোকলা নাকি কোথায় বলেছে, ল্যাটাদীপ্ত থেকে ফোকলা হয়ে গেছে, তথ্য দিয়েছে যে ফোকলা নাকি কোথায় বলেছে যে 1.5 বছর টিনা তাকে ভোগ করেছে। মানে কি অদ্ভুত দেখো, 1.5 বছর টিনা তাকে ভোগ করেছে আর টিনাকে ও ভোগ করেনি।
মানে টিনাকে নোংরা করার পদ্ধতিটা দেখছো? আচ্ছা, বেচারামের কাছে যে জিনিসগুলো আছে সেগুলো দিলে ও নিজে ধরা পড়ে যাবে। কারণ একটা জিনিস দেখো, একটা কল রেকর্ড ছেড়েছে যার থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে টিনা বলছে সবসময় মায়ের পেছন পেছন ঘুরিস, আমার কেন বউয়ের সঙ্গে উঠতে বসতে পারিস না? এর থেকে প্রমাণিত হয়ে যাচ্ছে ও স্বামী সঙ্গ চেয়েছিল, স্বামী সঙ্গ চেয়েছিল। আজকে সু নিজের হয়ে মানে এই যে নাটকটা ওরা লিখছে স্ক্রিপ্টেড, কাঁচা স্ক্রিপ্টের যে লেখাটা, সেখানে কি বলছে যে মনের চাহিদার কথা তো বাদই দাও, শরীরের চাহিদার কথা বললে 6 হর্ষই নয়াকার ল। শরীরের চাহিদার কথা বললে, তার মানে শরীরের চাহিদার কথা ও বলেছে বা ও বলতে বাধ্য হয়েছে, ওকে বলতে হয়েছে। তাহলে প্রত্যেকেরই শরীরের চাহিদা আছে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে সেটা আছে। টিনার ক্ষেত্রে কি? টিনার ক্ষেত্রে হচ্ছে চুলকানি বেশি, টিনার বেশি কুটকুটি, তাই সে পরের সাথে পালিয়ে গেছে, বুঝতে পারছো? ফোকলার বলেছে 1.5 বছর ধরে ও আমাকে ভোগ করেছে, টিনা ওকে ভোগ করেছে, ফোকলা কিন্তু টিনাকে ভোগ করেনি। টিনার পয়সা নিয়েছে, টিনার ফেম নিয়েছে এবং সমস্ত কিছু জমিয়ে রেখেছে। টিনাকে ঘুমন্ত অবস্থায় তার ভয়েস মেসেজ তুলেছে, তুলে চতুর্দিকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিয়ে বেরিয়েছে। এইগুলো চোখে পড়ছে না। টিনা ওকে ভোগ করেছে এবং এইটা এই মুখ ফুটে বলছে একটা মহিলা, ভাবতে পারেন যে কতখানি, ভাবতে পারেন সিরিয়াসলি কতখানি নোংরামো। টিনাকে নোংরামো করা হয়েছে একটা প্ল্যান মোতাবিক, একটা প্ল্যান মোতাবিক। আজকে টিনাকে এই যে এক পুরুষে তার সন্তুষ্টি নেই, এই কথাটা রটিয়েছে ফোকলা। এবার ফোকলার কিন্তু কোনো রকম ইয়ে ছিল না, কোনো রকম ভিউয়ারশিপ নেই ফোকলার, কিন্তু কোনো ওয়াইটিতে বেশ নেই, কারণ ও পরস্ত্রী হরণকারী ল্যাটাদীপ্ত ছিল এককালে, বাচ্চা থেকে তার মাকে দূর করেছে যে সেই ল্যাটাদীপ্ত ছিল, বুঝতে পারছো? এবার ফোকলা হচ্ছে কিরম জানো, একটা রোগ জীবাণুর মতো। ও হচ্ছে ওই যে ভাইরাসগুলো, যে ভাইরাসগুলো কিন্তু একা একা চলতে পারে না, তাদের বাহক লাগে, কোনো না কোনো জিনিস তাকে ক্যারি করে নিয়ে গিয়ে মানুষের শরীরে ঢুকিয়ে দেয় সেই রোগটাকে, তাই না? বাহক লাগে একটা। ঠিক ফোকলা তাই, ফোকলার সাথ কন্টেন্ট ক্রিয়েটাররা দিয়েছে টিনাকে নোংরা করার প্ল্যান নিয়ে, তার মধ্যে শো ছিল। লাস্টের দিকে টিনাকে যে কি না বলেছে, তারপরে এক পুরুষে তার হয় না, এই কথাটা রটিয়েছে ফোকলা, সাথ দিয়েছে কারা? কন্টেন্ট ক্রিয়েটাররা। ম্যাডাম সেদিন লাইভে বলছেন যে টিনার ক্ষতি করতে হবে, তাই একটা ফোন গেছে। তার মানে বুঝতে পারছো, টিনাকে যারা হঠাৎ করে এগেনস্টে চলে গিয়ে বলতে রইলো, একজন দর্শক এসে বললো ম্যাডাম ফোন তোলা টিনা বন্ধ করে দিয়েছে, কারণ টিনা তো চোখ বন্ধ করে থাকে। দর্শক বললো, ধরো আমি টিনাকে নিয়ে পজিটিভ ভিডিও করি, দর্শক গিয়ে বললো এই তোকে নিয়ে যারা পজিটিভ করে তাদের সঙ্গে যোগাযোগ করিস না, তারা তোকে নিয়ে নেগেটিভ করছে, অমুক তোকে নিয়ে পজিটিভ করছে, যে তাকে নিয়ে আটার আর নাটার নেগেটিভ ভিডিও করছে, ও মেনে নেবে, কিন্তু আমার ধারণা, আমি জানি না, কারণ ও ওয়াইটি দেখে না, ওরও দোষ নেই, ওয়াইটি দেখলে ওর মেন্টাল হেলথ প্রবলেম হবে, ওর জবাব দিতে ইচ্ছে করবে। কিছু কিছু জায়গায় কিন্তু মুখ খোলা জবাব দেওয়াটা দরকার, টাইটেলে না খেলে জবাব দেওয়াটা পোস্টাপোস্টির দরকার।
বুঝতে পারছো? কারণ ও টাইটেলে খেলবে, যা বলবে সেটা ওরই গায়ে লাগিয়ে দেবে। দেখছো মানে একটা মানুষ মানে ফোকলা পরস্ত্রীকে ভোগ করেছে, সেইটাকে বলছে 1.5 বছর ধরে টিনা ফোকলাকে ভোগ করেছে। ভাবতে পারছো এদের নোংরামির লেভেলটা কোথায় এবং টিনাকে কিভাবে প্ল্যান পূর্বক ওকে নোংরা করা হয়েছে। কন্ট্রোভার্সি আলাদা জিনিস, কিন্তু একটি মেয়েকে প্ল্যান করে নোংরা করা আলাদা জিনিস, বুঝতে পারছো? আচ্ছা, তবে ভগবানের সূক্ষ্ম বিচার তো, যারা যারা নোংরা করেছে তাদের তাদের শাস্তি ভগবান কিন্তু পাকা করে দিচ্ছেন। কেউ নিজের শাস্তি নিজের হাতে নিচ্ছে, কাউকে সময় শাস্তি দিচ্ছে, ঠিক আছে? তোমরা দেখো একটা জিনিস ডিয়ার ফ্রেন্ডস, আমি আরেকবার বলি পয়েন্টটা, সেটা হচ্ছে জলনদীপ কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে বারোয়ারি জন্মদিন করেছিল, বারোয়ারি জন্মদিন করেছিল কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে, কোনো আত্মীয় স্বজন, কোনো ব্লগার কাউকে ডাকেনি। সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে রেগুলার যোগাযোগ রাখতো, আলোচনা করতো, স্ক্রিপ্ট বানাতো, পাঞ্চিং লাইন দিত, নিজে করে খেয়েছে, এদের ইজি কন্টেন্ট দিয়ে দিয়েছে। সংসারের কাজের মাঝখানে জলনদীপ কি বলবে এরাই ঠিক করে দিয়েছে, সেটা নিয়ে দুটো তিনটে ভিডিও নামিয়ে দিল চুকে। কোনো রিসার্চ করতে হবে না, অন্য চ্যানেলে গিয়ে দেখো সে কি বলেছে, কিচ্ছু দেখতে হবে না। আর যেখানেই জবাব দিতে পারবে না সেখানে পার্সোনাল অ্যাটাক করো। এই করে বেশ 1.5 বছর ভালো কামিয়ে খেয়েছে, বুঝতে পারছো ব্যাপারটা? এইবার জলনদীপ এদের মুখেই লাথি মারছে, কিন্তু এরা জলনদীপকে এখনো নিজেরা নাঙ্গা হয়ে আড়াল করার চেষ্টা করছে। আর টিনার ক্ষেত্রে দেখো, টিনা যে জিনিসটা নেই, টিনা বাচ্চার ব্যাপারটা ডিভোর্সের মধ্যেই রেখে দিয়েছে। এই জিনিসটা জানে এমন বেশ কিছু মানুষ আছে যারা ভেতরের খবর নিয়ে ভিডিও করে, তারা জেনেও কিন্তু বলেছে টিনা বাচ্চা দেখার কোনো কন্ডিশন রাখেইনি, ঠিক আছে? এখনো এসডিও কোর্টে কেস চলছে, এখনো একটা ইদানিং আসছে, জলনদীপ বললো, টিনার হয়ে তো জলনদীপ নিশ্চয়ই সাক্ষী দেবে না, অথচ যারা সবকিছু জানে তারা বলে গেছে যে টিনা ওই কেস তুলে নিচ্ছে, বাচ্চার প্রতি তার কোনো মায়া মমতা নেই, বাচ্চাটা টিনার কন্টেন্ট দিনের পর দিন। আচ্ছা, জলনদীপের কাছে যা যা তথ্য আছে ওয়াইটিতে ছড়ালে আর দেখতে হতো না। ওয়াইটিতে ছড়ালে যদি টিনার ক্ষতি হতো তাহলে বাচ্চার বাবা সেই জিনিসগুলো ওয়াইটিতে আনতো না, কিন্তু বাচ্চার বাবার বিরুদ্ধে টিনার কাছে যে তথ্য ছিল আসানসোল বালির ব্যাপারটা টিনা কিন্তু বলেনি। উল্টে টিনা নিজে যেহেতু হ্যারাস্ট হয়েছে পরিবার শুদ্ধ, যেরকম সে সৌমালিকেও বলেছিল দিদিভাই তুমি আর কি এই টপিকে কিছু বলো না, এরা তোমাকেও ছাড়বে না। আসানসোল বালির ব্যাপারে ওই কন্যার ব্যাপারে টিনা তাই বলেছিল যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এটা দিও না, মাথায় কাঁটাল ভেঙে ভিউ কামাবে। হয়েছেও তাই। যে আসানসোল বালির কল রেকর্ড ইয়ে যে চ্যানেল থেকে পেয়েছো সেই চ্যানেল থেকেই পেয়েছো যে এবার বেচুকে ফুল সাপোর্ট, সেই চ্যানেল থেকেই পেয়েছো টিনার একটা পুরুষে হয় না, 4টে 5টা পুরুষ এবং প্রত্যেকেই ফোকলার মতো বেরোবে, তোর সর্বনাশ হবে, এই ধরনের কথাবার্তা, বুঝতে পারছো? নানা রকম চ্যানেলে ঘুরছে এরা সব গণৎকার। 3টে 4টে পুরুষের জন্য কি টিনা ফোকলাকে ছেড়েছে? ফোকলাকে ছেড়েছে ফোকলা 2 লাখ টাকা চুরি করেছিল বলে। এবং ফোকলার মেন্টালিটিটা প্রথম থেকেই টিনাকে ওয়াইটিতে নাঙ্গা করার মেন্টালিটি। এক বেচারাম হচ্ছে ওর হাজব্যান্ড, দ্বিতীয় বেচারাম হচ্ছে এই পরস্ত্রীর সঙ্গে সেক্স চ্যাট করা নোংরাটা। ও নিজের কোলে ঝোল টেনে কথা বলে, তোমরা দেখতে পাচ্ছ যে এই বাচ্চাটা ফোকলাকে কিছু বলবে না, কারণ তার বাবা অত্যাচার করেছে, সে বাচ্চা মেনে নেবে, মেনে নিয়ে বলবে আঙ্কেল আমার মাকে উদ্ধার করে এনেছে, বুঝতে পারছো, পয়সাটা আমার মায়েরই ছিল, কিন্তু মা অন্য লোকের সঙ্গে কেন চ্যাট করেছে? অথচ সেই নোংরা মাকেই সেই ফিরে আয় ফিরে আয় ফিরে আয়, এখনো ফিরে আয়, 4টে অবধি টাইম দিচ্ছি, এখনো ফিরে আয়, স্যাট পোস্ট করে করে তাকে ফিরে আনা, তার মনের উপর চাপ সৃষ্টি করার উদাম চেষ্টা। টিনা যদি খারাপ হতো তাহলে তাকে ফিরিয়ে আনতো, ফেরত চাইতো। এই প্রচন্ড মেন্টাল প্রেশার টিনার উপর ক্রিয়েটেড হয়েছে। ও না হয় ওয়াইটি দেখলো না, কিন্তু ও কি জানতে পারছে না? এই যে 4-5টা পুরুষের ব্যাপারটা, এইটা লাগিয়ে দিয়েছে কে? কন্টেন্ট ক্রিয়েটাররা এবং ফোকলা। ফোকলা নিজে বললে, ফোকলা নিজে চ্যানেল ক্রিয়েট করে বললো, একটা লাইভ করলো, চুকে গেল। যদি ফোকলার বলা কথাগুলো বাহক না পেত, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সাথ না পেত, তাহলে ছড়াতো না। ফোকলা প্রচন্ড চালাক, ও জানতো যে কন্ট্রোভার্সি জনরাতে তথ্য দিলে সেটা আসবেই, বুঝতে পারছো? অর্কর সঙ্গে যে চ্যাট, আমি কোনো কিছুই ডিনাই করছি না, এটা খানিকটা মেন্টাল মানে ওই হতাশা থেকে সেক্স ম্যানিয়ার ব্যাপারটা আসে, তোমাদের এর আগে বলেছি। মানুষ সাময়িক সুখে ডুবে যায়, যেরকম কিছু মানুষ ডিপ্রেশন হ্যান্ডেল করতে পারে না, বিজনেসের লস হ্যান্ডেল করতে পারে না, মানে বা ব্যক্তিগত ব্যাপারে লস হ্যান্ডেল করতে পারে না, তারা মদ ধরে বা অন্য কোনো নেশা ধরে। এই ব্যাপারটাও কিন্তু সাময়িকভাবে তাই, সাময়িকভাবে। আজকে একজন বলছে যে বাচ্চা নিলে তো ওই রাত্রি 3টে অবধি জেগে ওই নছল্লাপনাটা তার হতো না, ওই জন্য বাচ্চা নেয়নি। এই মেয়ে কি শাশুড়ির পাশে শুয়ে বুকের দুধ খাইয়ে বাচ্চাকে 2.5 বছর পর্যন্ত মানুষ করেনি? সে কি বাচ্চা ফেলে পালিয়েছিল না তার থেকে বাচ্চা কেড়ে নেওয়া হয়েছিল? ডিজিটাল প্রুফ রয়েছে। জলনদীপ ভিডিওটা প্রাইভেট করলেও আমার কাছে ডাউনলোড করা হয়েছে, ওই রাখি চ্যানেল থেকে আমি ডাউনলোড করেছিলাম। সেখানে স্পষ্ট বলছে আমি আজকে বাচ্চাটাকে নিয়ে থানায় যাবো, তাহলে তো বাচ্চাটাকে নিয়ে নেবে। টিনাকে বললাম যে বাচ্চাটাকে আমায় দিয়ে দাও, তা হবে না। টিনা 73,000 টাকা অ্যাটে গো দিয়েছিল বককে ওই ইয়ের জন্যে, হাইকোর্টের কেসটার জন্যে। বাচ্চাটা যদি কন্টেন্ট হয়, বাচ্চা দেখিয়ে পয়সা কামাবার জন্যে লোকে করে তো, তাহলে কাঁড়ি কাঁড়ি টাকা টিনা কন্টেন্টের জন্য খরচা করেছে। যে যত টাকা টিনা কন্টেন্টের জন্য খরচা করেছে ভিডিও করে, তত টাকা কি তুলতে পেরেছে? পেরেছে তুলতে? কেউ কন্টেন্টের জন্য এইভাবে জলের মতো পয়সা খরচ করে? দ্বিতীয় কথা হচ্ছে যে দিনের পর দিন এই যে কষ্টটা, এই যে রানাঘাটে গেল সেদিন বিয়ে বাড়ি ছেড়ে, এই গরমে ঘেমে নে, ওর মা ওর সঙ্গে গেল। এবার বাড়িতে কোথাও না কোথাও কথা কি হচ্ছে না যে তোর জন্য এত হ্যারাসমেন্ট, যেখানে ওর মা টাইটেল দিচ্ছে যে কোর্ট কাছারি করতে করতে আমাদের মানে পায়ের চটি হয়ে যাচ্ছে বা এরকম। শুনলাম যে ওর মা তার দাদার বৌদিকে নিয়ে আগে বিয়ে বাড়িতে খেয়ে বসে রইলো, টিনার জন্য কিন্তু তার মামাতো দিদি মামাতো ভাই সবাই না খেয়ে বসেছিল। তারা বলেছে মামাতো ভাই যে ভুল মানুষের সঙ্গে বিয়ে হওয়ার থেকে বিয়ে না হওয়া ভালো, বুঝতে পারছো? আমি তোমাদের ট্যাগলাইনটা আগেই তুলে দিয়েছিলাম। তাহলে টিনাকে আজকে জলনদীপ যদি ওই মানে নোংরা করতে কোনো কিছু বাকি রেখেছে, আর যদি ওই যে তথ্যগুলো ওইগুলো ওয়াইটিতে আসতো, টিনা আরো ক্লিন পরিণত হতো, টিনার গায়ের দাগগুলো দেখা যেত, যার জন্য অতভাবে ব্লার করে দিয়েছিল। প্লাস টিনার আসল তথ্যটা যে টিনার কোনো দোষ নেই, তাকে কিভাবে পুশ করে দিয়েছে পরকীয়ার দিকে, সেই জিনিসটা প্রতিভাত হয়ে যেত। একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে নিজে টিনাকে শরীরের চাহিদা নিয়ে খোঁটা দিয়েছে, সেই তো আজকে বলছে যে মানসিক চাহিদা শরীরের চাহিদা নিয়ে কথা বললে মানসিক চাহিদা বললে তো পাত্তাই দেবে না, আচ্ছা শরীরের চাহিদা বললে গালি দিত। তার মানে এই গালি দেওয়ার ব্যাপারটা according to that controversy creator, গালি দেওয়ার ব্যাপারটা মেকআপ করার জন্যই সম্পর্ক শোধরানোর ট্যুরে কিন্তু সু যথেষ্ট আনন্দ করেছে, সেটা আমরা দেখেছি। যে শ্বশুর শাশুড়ি ওকে থাকতে দিতে চায় না, তাদের কাবাডে ওর নতুন জামা কাপড়গুলো রয়েছে, বর ওকে ব্যাংক স্টেটমেন্ট পাঠাচ্ছে, বুঝতে পারছো? তার ভিডিও দেখেছে। তোমরাই বলো তো, যার বাড়িতে আমি বসে আছি তার আন্তর্জাতিক মিডিয়া নিন্দে করছি, এইভাবে তার নিন্দে করছি, তার বাপ মায়ের নিন্দে করছি, এমনভাবে বলছি যে এমন কাণ্ড আমার সঙ্গে করছে যে আমি বাড়িতে আর টিকতে পারছি না। 12 বছর বহু কষ্ট করে টিকেছি, আমার এবার স্থান পরিবর্তন হবে। এত বড় কথা বলার পরও সে কোনো রিয়াক্ট করছে না, তার মানে কি একটা গট আপ কেস, তোমরা বুঝতে পারছো না? তো যাই হোক, টিনার ক্ষেত্রটা তাহলে বোঝাতে পারলাম, নিশ্চয়ই পেরেছি। মানে 5 বছর তাহলে ওরা কি নিয়ে সংসার করেছে আজকে বলছে। টিনার বিরুদ্ধে যারা এইভাবে কথা বলে না, তারা প্রত্যেকে ফল পাবে, প্রত্যেকে। 5 বছর কি নিয়ে সংসার করেছে? করোনা যখন হয়েছিল, টিনার শাশুড়িকে বুকের রক্ত তুলে খেটে সারিয়েছিল টিনা, ওই বাড়ির জন্য ইট বয়েছিল টিনা, 2.5 বছর পর্যন্ত বাচ্চাটাকে দুধ খাইয়েছিল পান্তা খেয়ে, যার জন্য লো প্রেশার হয়ে গেছিল। ওই বাড়ির যাতে ওই বাড়িটা কমপ্লিট করতে পারে, ওই যে ঘর বানাচ্ছে ইয়ে করছে, এইগুলোর জন্যে ও বাচ্চাটাকে 15 দিন ছেড়েছিল, 15 দিন বাচ্চাটাকে কেড়ে নিয়ে চলে এসেছিল ওর কাছ থেকে। ওটা বেচারামের প্রি প্ল্যানিং ছিল টিনাকে তাড়াবার, বুঝতে পারছো? বেচারাম যদি চাইতো যে টিনা বাড়ি ছেড়ে না যাক, তাহলে এই চ্যাট যেটা হয়েছে, দেখো এই চ্যাটটাকে ক্ষমা করা তো যায়, এমন কিছু অপরাধ নয়। না হলে বেচারাম একবার মাত্র ফোন করে জিজ্ঞেস করেছিল আমার মায়ের হাতটা কোথায় আছে। ওদের খালি ভয় হচ্ছে আমাদের বাড়ি ছেঁড়া নেতাটাও না টিনা নিয়ে চলে যায়। টিনা নিজের নাইটি নিয়ে গেছে, ছেঁড়া নাইটি নিয়ে গেছে, নিজের নাইটি নিয়ে গেছে, তাতেও বেচারামের রাগ যে ছেঁড়া নাইটিটা বোধহয় ওপরে বসে থাকতো। তাহলে বুঝতে পারছো, ওই যে একবার ট্রাই মেরেছিল টিনা, যদি খুব খারাপ কিছু করে থাকতো তাহলে সে কি ট্রাই মারতো? বিনা পয়সার চাকরানি, সন্তানের মা, তাকে এইভাবে ফিরিয়ে আনার চেষ্টা না করে সত্যিকারের ফিরিয়ে আনার চেষ্টা, বাড়িতে গিয়ে বাবা মার সঙ্গে কথা বলা, গার্জেনদের বসানো এক জায়গায়, কোথাকারকে দর্শক, জলপাইগুড়ির দর্শক সে এসে মধ্যস্থতা করবে কেন গো? আমরা এত দর্শক রয়েছি, কন্টেন্ট ক্রিয়েটার রয়েছি, কার বাড়িতে ঝামেলা হলে দর্শকরা সালিশি করতে আসে? দর্শকরা সালিশি করতে আসে। টিনার অপরাধ যদি এত বেশি হতো তাহলে সালিশি সবাই ওকে মাফ করে দিত? তোমরা তো এইসব রিল দেখছো, নোংরামো করলে কি কাণ্ড করে তারা। সত্যিকারে যদি নোংরামো কিছু হয়ে থাকতো, তার মানে পুরো জিনিসটাই মানে তিল থেকে তাল ব্লো আপ করা হয়েছে, বেলুনের মতো বাড়ানো হয়েছে, এবং বাড়িয়েছে যারা, তাদের গায়ে আপনে আপ ভগবান শাস্তির খাড়াটা ঝুলিয়ে দিচ্ছে। তো বুঝতে পারছো, এবার পুরো ব্যাপারটা আমি ক্লিয়ার করতেই পারলাম। আচ্ছা, বেচারামের বিরাট বড় পিতৃত্ব, ছেলেকে স্কুলে দেবে না, ছেলেকে দূরে স্কুলে দিলে দুবেলা যাতায়াতের ওই ইয়েটা লাগবে, অটো ভাড়াটা লাগবে, কেউ সঙ্গে যাবে, কারুর কাজ নেই। ওই সেই সোমালির কথা মনে আছে, ছেলে মানুষ, সন্তান মানুষ করার, মেয়ে মানুষ করার আমাদের সময় নেই, আমাদের অনেক কাজ, জ্যেষ্ঠকে শুনেছিলাম। তো একটা জিনিস দেখো, কারুর সময় নেই বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়ার, অথচ মাকে বাচ্চার সঙ্গে জেনে বুঝে স্কুলে পাঠায়, মা দুটো কথা বলে হালকা হবে বলে। তাহলে দূরে স্কুলে গিয়েও সে হালকা হতে পারতো। তার মানে পুরোটাই বুঝতে পারছো না, ফ্রি স্কুলে বাচ্চাটাকে পড়াবে, ফালতু জায়গায় বাচ্চাটাকে পড়াবে, আর সেই পয়সায় শেড তুলবে, ঘর বানাবে, ভালো মন্দ খাবে। যেদিন ইলিশ মাছ আনে সেদিন বাপ আর ছেলের খাওয়াটা দেখায় না, ছেলের যে ইয়ে প্রাইভেট টিউটার, সে গেল কোথায়? আর প্রাইভেট লাইফ আছে ক্যামেরায় চোখের চোখ দিয়ে বলছে। তাহলে টিনার ব্যাপারটা তোমরা সবাই বুঝতে পারলে। তো see you next video, see you in the next video. যদি কথা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট তো ডেফিনেটলি করো।